আমি ঠিক আজকে একটা হাদিসের আলোকে দুই চারটি কথা বলতে চাই, এবং এই হাদিসটি প্রায় সব সার্কেলের আলেমদের নিকটে বিশুদ্ধ। শবে বরাত নিয়ে অনেক ধরনের ক্যাচাল হয়। শবে বরাত আসলে অনেক জিজ্ঞেস করে, কেউ বলে শবে বরাত বলতে আসলে কিছু আছে কিনা, আবার বলে এটা বেশ কয়েক বছর ধরে, প্রায় আট দশ বছর ধরে একটা হালকা বিতর্ক চলে আসছে। আসলে কি শবে বরাতের ফজিলত সংক্রান্ত কোনো বর্ণনা আছে কিনা। এক্ষেত্রে একটা কমপক্ষে একটা হাদিস রয়েছে যে হাদিসটি প্রায় সবার মতে সহি, বোঝাতে পারছি? সেই হাদিসটি আমি পড়েছি। ওই হাদিসটি পাঁচজন সাহাবীর থেকে এসেছে। কয়জন সাহাবীর থেকে? পাঁচজন। আবু মুসা আশআরি, আব্দুল্লাহ বিন আমর ইবনে লাস, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে আবু সালাবা, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মোট পাঁচজন সাহাবীর থেকে এসেছে। কয়জন সাহাবীর থেকে? সনদ সহি, সবগুলো টোটাল মিলালে সহি। কি এসেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মধ্য শাবানের এই রজনীতে তার বান্দাদের ওপর বিশেষ রহমতের দৃষ্টি নসিব করেন। সুবহানাল্লাহ। ফায়াগফিরু লিজামি খালকিহি, অতঃপর সবাইকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, সবাইকে মাফ করে দেন, তবে দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না। এক নম্বর হলো মুশরিক, যে শিরিকে লিপ্ত জড়িত তাকে মাফ করেন না। আও মুশাহিন বা মুশাহিন, যেই হিংসুটে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে, অন্যের প্রতি দিলের মধ্যে শত্রুতা রয়েছে, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ক্ষমা করেন না। এ হাদিসটি কমপক্ষে সহি। শেখ নাসিরউদ্দিন আলবানী সালাফি বা আহলে হাদিসদের অনেক বড় আলেম, উনি বলেছেন কি সহি সিলসিলায় সহিহার চার নম্বর খণ্ড ছিয়াশি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এটা সহি। মুসনাদে আহমদ, আহমদ ইবনে হাম্বলের লেখা অনেক বড় একটা কিতাব মুসনাদে আহমদ। এই মুসনাদে আহমদের টিকা করেছেন শেখ শুয়াইব আরনাউত, মনে রেখেন নাম শেখ শুয়াইব আরনাউত, সিরিয়ার বিখ্যাত আলেম ছিলেন, সম্ভবত সিরিয়ার, হ্যাঁ শেখ শুয়াইব আরনাউত। উনার তত্ত্বাবধানে মনে হয় প্রায় বিশ ত্রিশ জন আলেমদের একটা টিম কাজ করেছে, মুসনাদে আহমদের টিকা করেছে। সেই টিকার মধ্যে উনি বলেছেন সহিহুন লিগাইরিহি, হাদিসটা সহি লিগাইরি। সহি লিগাইরি একটা পরিভাষা, এটার ব্যাখ্যা এখন দিতে পারবো না, এটা সহি। এবং পাঁচজন সাহাবীর কথা উল্লেখ করেছেন, একাধিক কিতাবের মধ্যে এসেছে। ইবনে মাজার এক হাজার তিনশো নব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে, মুসনাদ আহমদের ছয় হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর রেওয়ায়তের মধ্যে আসছে, ইবনে আবি আসেমের পাঁচশো দশ নম্বর হাদিসের মধ্যে এসেছে। এবং টোটাল মিলিয়ে হাদিসটিকে কি বলা হয়েছে? সহি বলা হয়েছে।
ঠিক আছে? তাহলে এখান থেকে কমপক্ষে এতটুকু বোঝা যায় এই রাতের কি আছে, মাহাত্ম্য রয়েছে, ফজিলত রয়েছে, এ ব্যাপারে কোনো কি নাই, সন্দেহ নাই। এখন প্রশ্নের জায়গাটা হলো যে এই রাতটাকে আমরা পালন করব কি করে, এটা তরিকা নিয়ে হলো কি আছে, ইখতিলাফ আছে, তরিকা, পদ্ধতি। হাফেজ ইবনে রজব হাম্বলি লাতাইফুল মাআরিফ, ইবনে রজব হাম্বলি বুখারী শরীফের ভাষ্যকার, তো ইবনে রজব হাম্বলি লাতাইফুল মাআরিফের মধ্যে উল্লেখ করেছেন যে শবে বরাত নিয়ে আহলে এলেমদের মধ্যে তিন ধরনের মতামত পাওয়া যায়। কয় ধরনের মতামত পাওয়া যায়? তিন ধরনের মতামত পাওয়া যায়। একটা মতামত হলো যে এই রাত অন্য আর দশটা রাতের মতো, আপনি নামাজ, রোজা, ইবাদত বন্দেগী আপনি করতে পারেন অন্য রাতেও যেমন করে থাকেন। দ্বিতীয় নম্বর মতামত হলো এই রাতের বিশেষ ফজিলত আছে, তবে এই ফজিলতটা পালন করবে কি করে, এখানে দুটো মত। কেউ কেউ বলেছেন যে যে সমষ্টিগতভাবে পালন করা যাবে। কিভাবে? সমষ্টিগতভাবে। সমষ্টিগতভাবে মানে রাতের বেলায় একসাথে জাগা, একসাথে ইবাদত করা, মসজিদ খুব মানে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু মানে ইবাদতের পরিবেশ করা। কারো কারো মতামত হলো এইটা, এবং এই এই মতামত হলো কিন্তু ওই সলিমুদ্দিন কলিমুদ্দিনের মতামত না, এই মতামত হলো খালেদ ইবনে মাদান, মাকহুল শামি, ইসহাক ইবনে রাহুইয়া, এনারা সবাই তাবেই তাবে তাবেই, কাজেই ভুয়া বলে আপনি উড়াই দিতে পারবেন না। তিন নম্বর মতামত হলো যে হ্যাঁ ফজিলত আছে ঠিক, বাকি এটা একাকী পালনযোগ্য, সমষ্টিগতভাবে নয়। বুঝাতে পেরেছি? আমাদের কাছে তিন নম্বর মতামতটা পছন্দনীয়। কয় নম্বর মতামতটা? কোনটা? ফজিলত আছে, মর্যাদা আছে, নিঃসন্দেহে হাদিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তবে এটা প্রত্যেকের নিজস্ব পার্সোনাল ইবাদত মনে করেই করা উচিত। ঠিক আছে? যদি বলেন কেন এই মতামতটা আপনাদের কাছে পছন্দনীয়, জবাব হলো এই রাতে ইবাদত বান্দেগি করাটা ফরজ, ওয়াজিব, নফল। নফল ইবাদত ঘটা করে পালন করতে হয় না একাকী পালন করতে হয়? কাজেই শরীয়তের উসুল বা নীতিমালা অনুযায়ী তিন নম্বর মতটা আমাদের কাছে কি হয়, স্ট্রং মনে হয়। কিন্তু যদি মসজিদে এবাদতের পরিবেশ করে আর যদি সবাই এসে এবাদত বন্দেগি করে, আমরা সেটাকে বেদাত বলি না। কেন বেদাত বলি না? কারণ তাবেঈনদের থেকে প্রমাণিত তো আছে রে ভাই, তাবেঈনদের থেকে যেহেতু প্রমাণিত আছে, আমি কেমনে বেদাত কমু? কারণ আল্লাহ নবী নিজেই বলছেন আমার যুগ, তারপরের যুগ এবং তারপরের যুগ, এটা হলো দলিলের যুগ। মানে এই তিন যুগের মানুষে যেটা করে সেটা হলো কি? ডকুমেন্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াখাইরু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সাহাবা তাবেঈ তাবে তাবেঈ, সাহাবাদের কথা তাবেঈদের কথা তাবে তাবেঈনদের কথা, এটা কি গ্রহণযোগ্য। ঠিক আছে? কাজেই যদি কেউ সমষ্টিগতভাবে ইবাদত বন্দেগী করে, এ আমরা সেটাকে কি বেদাত বলতে রাজি নাই। তবে আমরা একাকী ইবাদতটাকে কি মনে করি? শরীয়তের নীতিমালার আলোকে পছন্দনীয় মনে করি। বুঝাতে পারছি না পারি নাই? যাও, আর ক্যাচাল নেই এ বিষয়ে, আর ক্যাচাল করতে চাই না।